আলহামদুলিল্লাহ, সকালবেলা জোড়া শালিক দেখলে নাকি ঘুমটা ভালো যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বারান্দায় বসেছিলাম আর দেখি দুইটা জোড়া শালিক এসে খাবার খাচ্ছে। তো ছোটোবেলাতে আমি অনেক দেখতাম এরকম শালিক পাখি আসতো, আমাদের মুরগিকে খাবার দেওয়া হতো আর উঠান ভোরে শালিক পাখি আসতো, এসে মুরগিদের সাথে খাবারগুলো খেত। দেখতেও খুব ভালো লাগে, দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর গুরুজনরা বলে জোড়া জোড়া শালিক নাকি একসাথে দেখলে দিনটা ভালো যায়, শুভ হয়। জোড়া শালিক এক কথায় শুভ দৃষ্টি। আমি জানি না কথাটা কতটুকু সত্যি বা এটা কুসংস্কার কি না, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা আমি ছোটোবেলা থেকেই শুনে আসছি। তো দিনটা নিশ্চয়ই ভালো যাবে। তো আমি যে বললাম আসলে শিওর না, আপনারা জেনে থাকলে অবশ্যই জানাবেন। আর যেহেতু গ্রামের বাড়ি চলে আসছি, আর লাকড়ির চুলা তো থাকবেই। চুলাটা দেখেন কত সুন্দর। অনেকেই আমাকে ইনবক্সে জানতে চেয়েছিলেন যে আপু চুলার ভিডিও দিন। এইটা হচ্ছে একটা চুলা, আর আমাদের আরও একটা আছে, একসাথে তিনটা চুলা, একসাথে তিনটা চুলায় রান্না করা যায়। নেক্সট টাইম কোনো সময় হলে ওই চুলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আর এইদিকে রাফতার তো সবসময় মনে হয় কিছু না কিছু বানাই, কিছু না কিছু তো রেসিপি করি, ট্রাই করি। তো ওর মনে হচ্ছিলো কিছু একটা বানাবে, কিন্তু বাসায় যেরকম গ্যাসে বসে চটপট রান্না করতে পারে, ওখানে তো আর সেরকম না, এরকম পাতা দিয়ে রান্না করতে হচ্ছে, যেহেতু এটা লাকড়ির চূড়া। তো এইদিকে ও বানানোর জন্য কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছে, আর কি বানাই সেটা দেখেন, সাথে থাকেন। ওর তো বিভিন্ন কিছু মাথার মধ্যে কাজ করে। আলু আর পেঁয়াজ এই আর একটু কাঁচামরিচ দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছে হালকা করে, মানে আলু ভাজির মতো করে নিচ্ছে আর কি। এরপর যা করবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ও সবসময় নতুন নতুন কিছু খেতে ইচ্ছে করে, নতুন কিছু বানাতে ইচ্ছে করে, মানে ওই যে এক কথায় তিন বেলা কেন ভাত খাবো সেরকম। তারপরে এর মধ্যে ডিম দিয়ে দিয়েছে, আমি সেটা নিতে পারিনি। ডিম দিয়ে সেটা আবারও ভালো করে ভেজে নিচ্ছে ওটার সাথে, মানে আলুটার সাথে। আর এইদিকে কিছুটা চিরা ও ভিজে রেখেছিল, সেটা এখন পানি ঝরে তুলে নিয়েছে। নিয়ে এখন পেঁয়াজ আর পেঁয়াজ আলু এবং হচ্ছে ডিমের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছে। তো এতক্ষণে অনেকেই হয়তো গেস করতে পেরেছেন ও কী রান্না করছে। যারা গেস করতে পেরেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যারা গেস করতে পারেনি তারাও কমেন্টস করে জানাবেন কি হচ্ছে এটা। আসলে এটা তৈরি করা হচ্ছে চিড়ার পোলাও। ও চিড়ার পোলাও বানিয়ে খাবে আর কি, তো সেই জন্যই ট্রাই করতেছে এটা। তো ফাইনালি পোলাওটা মোটামুটি হয়ে এসেছে। আর গ্রামের বাড়ি যখনই যাই তখনই ওর মনে হয় যে কি করবে না করবে ও দিশা পায় না, ও ভেবেই পায় না। আর এইদিকে ওর মামা আমাদের এই নারিকেল গাছটা আছে, নারকেল গাছটাতে নারিকেল একদমই থাকছে না, সেই জন্য নারকেল গাছটাতে সার দেবে, সেটারও প্রসেস করে নিচ্ছে। নারকেল গাছে পানি দিয়ে সার দিয়ে করে দেবে যাতে নারিকেল আটকায়। আর আমাদের বাড়ির সামনের পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে আমার কাছে, অনেক স্মৃতি আছে আমার এগুলোতে। এক এখন গেলে সব কিছুই মনে পড়ে আমার। তো ভিডিওটা কেমন